তুই খাস না, তুই খাবি না কিন্তু, তুই খাবি না কিন্তু।
এ মা, ছবি তোল, ছবি তোল, ছবি তোল, পরের পর।
তুলে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বিয়ের হচ্ছে মানে বলেছিলাম যে তোমাদেরকে আবার পরের দিন আর একটা পার্ট দেবো বিয়ের, তো সেই পার্টটা নিয়ে চলে এসেছি। আর যেখানে বসে আছি দেখো শানু চলে এসছে, তোমাদেরকে বলেছিলাম শানু এসছে আগের ভিডিওতে। তো পিছনে ছিল হচ্ছে খুব সুন্দর মানি প্ল্যান্ট গাছ। আর এই পান পাতার ডিজাইনটা আমি করেছি, বহুত তাড়াতাড়ি করেছি, অনেক ভুল হয়েছে, অনেক হয়তো জানি না খারাপ লাগছে কিনা, যদি খারাপ লাগে প্লিজ কিছু মনে করো না, ক্ষমা ঘেন্না করে দিও। আর ওর তো খুব পছন্দ হয়েছে, ওর কেন সবারই খুব পছন্দ হয়েছে, করেছি খুব তাড়াতাড়ি। আর এই যে হচ্ছে টোয়ার ফাইনাল লুক, কেমন লাগছে জানিও। আমার তো ভীষণ মিষ্টি লাগছে আমার বান্ধবীটাকে। আর আমি রেডি হয়ে অনেক লেট করে এসেছি, কারণ কী বলতো বিয়ে বাড়ি মানে ওদের বাড়ি মনেই হচ্ছিলো না যে ওটা আমার বান্ধবীর বাড়ি, মনে হচ্ছিলো আমারই বাড়ি। আর দেখো আমার বর এখানে পকোড়া খাচ্ছে, একটা হচ্ছে ভেজ পকোড়া আর সাথে ছিল ফিশ বল। টুয়াকে বারণ করছে সবাই, দেখো এখানে বিয়ের কনে নাকি একটা টুক করে ভেজ পকোড়া খেয়ে নিল। বলছে লজ্জা করে না তোর, তুই না উপোস করে রয়েছিস, উপোস করে থাকার কথা। বলছে চুপ কর তো, খিদে পেয়েছে, খিদে পেট জ্বলে যাচ্ছে, আমি কী করবো। তো দেখো এখানে চলে এলাম ভেজ পকোড়া আর চিকেন বলের কাউন্টারে, সাথে ছিল দই বড়া। তো খেয়ে নিলাম, কারণ একটু পরে বিয়ে শুরু হবে। আর আমার ফাইনাল লুক দেখবে, এই দেখো সেই মানে এত কাজ করেছি ওদের বাড়িতে, মানে কাজ বলতে কি বলো তো, সবার হাতে হাতে একটু কাজ করে দেওয়া, টুয়ার কাছে থাকা, দেখো কীরকম করছো। যাই হোক মানে এত ইয়ে করেছি যে আমারই দেরি হয়ে গেছে। আর এখন ওকে পিঁড়িতে বসানো হচ্ছে নিয়ে যাওয়ার জন্য, মানে সেই শুভদৃষ্টি হবে, মালা বদল হবে জন্য নিয়ে যাওয়ার জন্য। এখানে শানু আছে, ওর ভাই আছে। তো ওর ব্যাগটা আমাকে দিল, দিয়ে ও একটু এক্সারসাইজ করে নিল। আমি বুঝতে পারলাম না কেন করলো। যাই হোক মানে বিয়ের কনে যেখানে না খেয়ে থাকবে সেখানেও খাবার খেয়ে নিল, এটা ভাবা যায়? তো যাই হোক কী করবে বলো, এখন আর অত নিয়মকানুন কেউ মানে না, সত্যিই কেউ মানে না। ওই দিন চলে গেছে যে এত নিয়মকানুন মানা, কারণ এখন মানুষজন এমন হয়ে গেছে না খেয়ে থাকতে পারে না, এটা সত্যি বাস্তব কথা। আর ওর বাড়ির লোকও কেউ চায়নি যে ও না খেয়ে থাকুক। তো এই দেখো এখানে একটা শুভদৃষ্টির সময় যেই সাত পাকে ঘোরানো হয় মেয়েকে বরের চারপাশ দিয়ে, সেটা চলছে। কিন্তু আমি কোনোদিনও না কোনো বিয়েবাড়িতে দেখিনি যে বরকে এভাবে ঢেকে দেয়, আমি কোনো দিনই দেখিনি, বিশ্বাস করো। আর এদিক থেকে সবাই মিলে আমরা বলছিলাম কিরে তুলতে পারছিস তো, অল the best. খুব মজা করছিলাম আমরা। আর কী বলতো আমার এমন ফিল হচ্ছিলো যে আমার নিজের কারোর বিয়ে হচ্ছে, মানে মনে হচ্ছিলো না যে আমি একটা অন্য জায়গায় গেছি, বান্ধবীর বিয়ে হচ্ছে, মানে বান্ধবীর বাড়ি মনেই হচ্ছিলো না।
আর আমি পুরো ভিডিওটাই ভয়েস ওভার দিচ্ছি। তোমাদেরকে বলি, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা তারা ওদেরকে আশীর্বাদ করো, যাতে ওদের নতুন জীবন খুব ভালো কাটে। আর টুয়া পান পাতা সরাতেই চাইছিল না, তো যখন সরিয়েছে দেখো আমি অরিজিৎকে বলছি চিনতে পারছো তো, বউকে চেনা যাচ্ছে তো? ও হাসছে। মানে ভীষণ ভীষণ মজা করছিলাম। আর এখানে টুয়ার পিসিরা আছে, বোনরা আছে, জেঠিরা আছে, খুব ভালো, ভীষণ ভালো। সবাই নিজের বাড়ির মতন বা নিজের মেয়ের মতন করে আমাকে ওরা আগলে রেখেছিল। মানে এতটা ভালোবাসা দিয়েছে যে আমি এতটা ভালোবাসা হয়তো খুব কমই অচেনা মানুষের কাছ থেকে পেয়েছি। তো এখানে মালা বদল চলছে, মালা বদলটা হলো। আর হ্যাঁ, এই গোলাপের মালাটা কিন্তু খুব সুন্দর ছিল। এবার ওদেরকে এখন একটা কী নিয়ম করাচ্ছে আমার ছাতা মুন্ডু বুঝলাম না, কিন্তু সবাই রেগে গেছে এই প্লাস্টিকের ফুলটা দেওয়ার জন্য। মানে মেয়ের বাড়ি বলো ছেলের বাড়ি বলো সবাই রেগে গেছে এই প্লাস্টিকের ফুলটা দেওয়ার জন্য। এটা ওনার ঠিক হয়নি, উনি আগেই বলতে পারতো যে ফুল লাগবে, তাহলে ফুল অ্যারেঞ্জ করে দেওয়াই যেত, কিন্তু প্লাস্টিকের ফুল এটা একটু কেমন যেন হয়ে গেল। জানি না আমি এটা কী টাইপের নিয়ম, কী ছিল, ভগবান জানে আর উনিই জানে। আর তোমাদেরকে বলি, মালা বদলের পরে যে কিছু নিয়ম ছিল সেগুলো টুয়ার বাড়ির পুরোহিতের সেরেছিল, আর বাদ বাকিটা অরিত মানে টুয়ার বরের বাড়ির তরফ থেকে সারা হয়েছিল। আমি কিছু কিছু নিয়ম আমার মাথা মুন্ডু ঢোকেনি, জানি না এটা ওদের বাড়ির নিয়ম না কি নিয়ম না কি, আমার মা তো জানতেও চায়নি, আমার মাথার ওপর দিয়ে গেছে। মানে আমি এরকম কিছু কিছু নিয়ম আমি জানি না যেরকম বিয়েতে হয়। তো যাই হোক, ঠিক আছে, অসুবিধা নেই, সবার এক একজনের এক এক রকম নিয়ম থাকে। আর এই যে চলে এসছে সেই মাহিন্দ্রক্ষণ, যেখানে এখন টুয়াকে সিঁদুর পরাবে অরিজিৎ। মানে এই টাইমটায় অ্যাকচুয়ালি সবাই অনেকেই চলে গেছিলো বরযাত্রী, কোন মানে আর মেয়ের বাড়ি যা যা ছিল সবাই চলে গেছিলো। এটা একটা লজ বলতে পারো বা পার্টি অফিসও বলতে পারো। মানে এখানে আগে সামথিং কিছু একটা হতো, কোনো লজ টাইপেরই ছিল হয়তো, জানি না আমি সঠিক। তো সেখানেই ওর বিয়েটা হচ্ছে। আর এই যে সিঁদুর পড়ে গেল, বিশ্বাস করো ওকে সিঁদুর পরে মুখটা পুরো অন্যরকমই লাগছিল, খুব মিষ্টি লাগছিল টুয়াকে। আর এদের দু তিনবার তিনবার করেই নিয়ম থাকে সিঁদুর পরানো, তো সেটাই পরাচ্ছিল। আর আমার পেয়েছিল চরম খিদে, কারণ বিয়ে হতে হতে 12টা বেজে গেছিলো। এত খিদে পেয়ে গেছিলো, আমি শানুকে বলছি, শানু আমি গন্ধে আর থাকতে পারছি না, তুমি চলো খাই, কারণ সারাদিন যা খেয়েছি তোমাদেরকে দেখাতে পারিনি। তো শানুকে বললাম চলো। তো দেখো এখানে প্লেট নিয়ে চলে এসেছি, বুফে সিস্টেম ছিল। এখানে ছিল নান আর চানা মশলা, চানা মশলাতে ছিল মাংসের কিমা, খাসির মাংসের কিমা।
আর এখানে ছিল ভেটকি মাছের ফিশ ফ্রাই। বিশ্বাস করো খাবারগুলো অসাধারণ হয়েছিল, অসাধারণ। মানে আমি কি বলবো তোমাদেরকে, কি করে বলবো মানে বুঝে উঠতে পারছি না, এত টেস্টি হয়েছিল। তো তারপরে নিয়ে নিয়েছিলাম হচ্ছে, এটা ছিল পোলাও, আর পোলাওয়ের সাথে হচ্ছে আমার ফেভারিট জিনিস হচ্ছে মাটন কষা, এই দুটো সেই জড়ি। তারপরে নিয়ে নিয়েছিলাম চাটনি, পাঁপড় আর সন্দেশ। আমি রসগোল্লা খাই না। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো?